বাংলাদেশের কোন প্রতিষ্ঠানে সবচেয়ে মেধাবীরা ভর্তি হয়? এই প্রশ্নটা আপনাদের সবার কাছে রাখলাম। আপনারা এটার যদি সৎ সাহস থাকে উত্তরটা দেবেন। বুয়েট এমন একটা জায়গা, আমি মনে করি তারা হচ্ছে দেশের সবচেয়ে মেধাবীদের একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, আপনি বলতে পারেন মেডিকেলে স্টুডেন্টরা আছে, পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছে। তবে দেখেন আপনার ক্লাসের টপার যারা, তারা কোথায় ভর্তি হয়েছে। আমি কুমিল্লা জেলা স্কুলের স্টুডেন্ট, আমাদের স্কুলের যারা টপার এদের প্রথম চয়েস থাকে BUET, মেডিকেল, কুয়েট, চুয়েট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়, এগুলা মানে সিরিয়ালটা জাস্ট বললাম। এই বুয়েটের সাথে আপনি যেভাবে ডিল করবেন অন্যান্য জায়গায় এভাবে ডিল করতে পারবেন না। বুয়েটকে আপনাকে আলাদাভাবে দেখা উচিত। এই যে চাকরিতে এত বৈষম্য ছিল, 56% কোটার কারণে যারা মেধাবী ছিল তারা তাদের পজিশনটা ঠিক রাখতে পারতো না, যে কারণে তাদের ম্যাক্সিমাম দেশের বাহিরে চলে যাচ্ছে, চলে গেছে এবং চলে যাবেও ভবিষ্যতে। বুয়েটের সাথে যে ঘটনাটা ঘটেছে, একটা ছেলেকে 10-15 জন পুলিশ মিলে যেভাবে পেটাচ্ছে, পিটিয়েছে, যে ভিডিও ভাইরাল, এটার পরে যারা এসব আন্দোলনে নাই, কোনো ইয়েতে নাই, তারা তো দেশের বাইরে চলে যাওয়ার 100% প্ল্যান করবেই। তারা এই দেশে থাকবে? তারা যদি এই দেশে থাকতে চায়, তারা যে ইঞ্জিনিয়ার এত কষ্ট করে ইঞ্জিনিয়ার হইল, এখন তার সাথে যদি আপনি ডিপ্লোমা যারা পড়েছে তাদেরকে আপনারা মানে সিমিলার বানানোর চেষ্টা করেন, এটা ডিপ্লোমা যারা পড়েছে এটা তাদেরও দোষ না, আমি মনে করি এটা আমাদের সিস্টেমের দোষ। মানে মুখোমুখি করানোর একটা চেষ্টা সব জায়গায় থাকে। আমরা দেখি ডাক্তার যারা মেডিকেলে পড়াশোনা করেছেন অথবা যারা ডিপ্লোমা, এইটা কি এক হতে পারে কখনো? কখনো এক হতে পারে? কি মনে হয়? এই যে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা রাষ্ট্রের, এটা রাষ্ট্রকে বুঝতে হবে। এবং পুলিশ অথবা পুলিশ প্রশাসনে যারা আছেন তারা যে প্রত্যেকটা আন্দোলন, হ্যাঁ আন্দোলনে যারা দুষ্কৃতী আছে তারা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই সুযোগগুলো তৈরি করার যে আপনারা ক্ষেত্র তৈরি করছেন, এটা খুবই দুঃখজনক। বুয়েটের শিক্ষার্থীদেরকে এইভাবে মারধর করা খুবই দুঃখজনক। এই যে কোটা উঠে গেছে, খুব সম্ভবত 7% কোটা আছে, 7% কোটা থাকা উচিত। যারা অনগ্রসর, প্রতিবন্ধী অথবা আদিবাসী, অধিবাসী যেটাই বলেন না কেন, তাদেরকে সুযোগ দিতে হবে, তাদের অংশগ্রহণ অবশ্যই রাখতে হবে, সেটা কোটার মাধ্যমে হোক, 7% এটা তো অবশ্যই থাকা উচিত। কিন্তু বাকি যে কোটা ছিল আগে, যে কারণে মেধাবীরা সুযোগ পেত না, মেধাবীরা জায়গা মতো যেতে পারতো না, তাদের যে সৎ সাহস, মেধাবীরা কিন্তু যে কোনো কিছুই ইউটিলাইজ করতে পারে খুব দ্রুত। যার মেধা একটু কম সে ইউটিলাইজ করতে সময় লাগে। কিন্তু আমাদের বাংলাদেশে পদে পদে বসে আছে ওই যে কোটাধারী, আগে কোটা ছিল, এভাবে গিয়ে গিয়ে বসে আছে এবং তাদের সিদ্ধান্তগুলো যে এমন। ভাই, বুয়েটের স্টুডেন্টরা কেন আন্দোলন করছে সেটা আপনার বুঝতে হবে। ডিপ্লোমা যারা করেছে বা পলিটেকনিকে যারা পড়েছে তারা কেন আন্দোলন করছে সেটা বুঝতে হবে। ঢালাওভাবে হচ্ছে পুলিশের যে হামলা, শান্তিপূর্ণ আন্দোলনে এভাবে মানে ওই কি কি মারা মাইরা করে, এগুলা হতাশাজনক। আমরা ভেবেছি 5ই আগস্টের পরে দেশের আমূল পরিবর্তন হবে, কিন্তু মানসিকভাবে আদৌ কি পরিবর্তন হয়েছে? সামনের নির্বাচনে আরো সমস্যা দেখা দিতে পারে। আমার আশঙ্কা সামনের নির্বাচনে দেখা গেছে ওই যে ভোট কেন্দ্র দখল, মারামারি, পুলিশের সাথে বিজিবির সাথে সংঘর্ষ, কমন বিষয় হয়ে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে। এই যে হাসিনা 16-17 বছর যেভাবে দেশ শাসন করেছে, একদম কাবু করে ফেলার চেষ্টা, নির্বাচনকে একদম নিজেদের মতো করে ফেলা এবং পরিবারতান্ত্রিক একদম করে ফেলা, এগুলো থেকে বেরিয়ে আসা এত সহজ হবে না। এবং তার সময়ে যারা নিয়োগ পেয়েছে তাদের আচরণ কখনোই ঠিক হবে না। কিন্তু এগুলাকে কন্ট্রোল করতে যদি না পারে 5 আগস্টের পর, তাহলে সেটাও দুঃখজনক। আমরা চাই শান্তিপূর্ণ আন্দোলন হোক, চাওয়া পাওয়া একটা সুষ্ঠু কাঠামোর মধ্য দিয়ে হোক। সব সময় এই যে রাস্তা দখল করে ফেলা, জনদুর্ভোগ, এটা খুবই দুঃখজনক। তাহলে আমরা পরিবর্তন হব কবে? আমাদের মানসিকতার পরিবর্তন হবে কবে? প্রশ্ন থেকে যায়।